সো হ্যালো গাইস, আমি সুভাষ, তোমাদেরকে সকলকে স্বাগতম। তো আমার ইউটিউব চ্যানেলে এটা প্রথম ভিডিও, তো দেখতে থাকো।
তো সবাইকে গুড মর্নিং। আমি ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতে লেগে গেলাম, ঠিক আছে। দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। তারপর আমি কলতলা চলে এলাম। কলতলাতে এসে ভালো করে মুখটা ধোয়ার পরে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার যাওয়ার পরে এখন ভালো করে ফ্রেশ হওয়ার যাওয়ার পরে দেখছি মা ঝাঁট দিচ্ছে বাইরে। তারপর আমি মাকে বললাম চাটা করে দিতে, ভালো করে লাল চা করে দিল, বেশ সুরুপ সুরুপ করে দিয়ে দিলাম আমি, হজম হয়ে গেল আমার। তারপর দেখছি মা কাপড় বুনছে এখানে। এখন আমি চলে যাব বাইরে, তার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম সাইকেল নিয়ে। গরিব মানুষ, সাইকেল আছে, বাইক তো নেই, তাই আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে এটা আমাদের একদম গ্রামের বাইরে, গ্রাম বাইরে বলতে আমার বাড়ির সামনেই। তারপর বেরিয়ে গেলাম। এটা আমাদের অন্নপূর্ণা মন্দির, দেখতে পাচ্ছ। সামনে যাই তারপর ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের গ্রামটা, ওই তো অন্নপূর্ণা মন্দির আমাদের এটা, ঠিক আছে। তো এখানে বন্ধুগুলো সব বসে রয়েছে। আমি এখান থেকে বেরিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। ওই বন্ধুটাকে বললাম আমার সাথে একবার এক জায়গায় যেতে হবে বলতে, আমি সেই যেখানে চান করতে গেছিলাম সাবমার্সালে, ওখানে একটা গামছা পড়ে আছে, তাই আমি গামছাটা আনতে যাবো। বন্ধুটাকে বললাম আমার সঙ্গে চো, তাই বন্ধুটাকে নিয়ে বেরিয়ে গেলাম ওই সাবমার্সাল। তারপর আমি সাবমার্সালে যেতে যেতে এখন আমি সাবমার্সালের কাছে চলে আসছি। দেখতে থাকো এই সাবমার্সালের রাস্তা কেমন অবস্থা, রাস্তা দেখতেই পাচ্ছ। এখানে আমরা সাবমার্সালে চান করতে আসি দুপুরে, মানে একদম গ্রামের বাইরে মাঠের ধারে। দেখতেই পাচ্ছ সাবমার্সাল এখন চলছে তোমাদের। এখন সবাই চান করতে আসছে, এখন আসেনি গো। দুপুরে আমরা আসি চান করতে। তারপর তার আগের দিন আমি চান করতে এসেছিলাম, এর আগের দিন তো আমার গামছাটা পড়েছিল, গামছাটা আমি ভুলে গেছিলাম নিতে, তাই আজকে সকালে এসে নিয়ে যাচ্ছি, খুঁজে পাচ্ছিলাম না বাড়িতে। তাই ওখান থেকে বললো বন্ধুরা থাকবো না, তাই চলে এলাম মাচা। মাচাতে এসে দেখছি কেউ নেই মাচাতে। আমার সাইকেলটা ওখানে দাঁড় করালাম, তারপর দেখছি কেউ নেই মাচাতে, যেয়ে দেখছি কে আছে। হ্যাঁ, একটা সাইকেল রয়েছে, তার মানে কেউ আছে। তারপর মাচাতে দেখছি একটা বন্ধু যেয়ে শুয়ে আছে ওখানে, বন্ধু একটা শুয়ে আছে। তারপর ওখানে বসলাম না, আমি ওখান থেকে চলে এলাম একদম পুকুরের ধারে। পুকুরের ধারে দেখছি আদিবাসীরা ইঁদুর খোঁজাখুঁজি করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ইঁদুর খোঁজাখুঁজি করছে, ইঁদুর খোঁজাখুঁজি করছে, কিন্তু ইঁদুরের দর খুঁজে পাচ্ছে না। কোন কোন আদিবাসীরা ইঁদুর খেতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে তোমরা, ঠিক আছে। আর যেখান থেকে ভিডিওটা দেখছে আমাকে একটু বলবে কমেন্টে। দেখো ইঁদুরের কিন্তু দর খুঁজে পাচ্ছে না এখনও, অনেক খোঁজাখুঁজি করছে।
তাই ওখানে আর ভাল লাগলো না, তাই আমি মাচা চলে এলাম। মাচাতে এসে ওখানে দেখছি যে ওই বন্ধুরা এখনও শুয়ে আছে। তাই ওখান থেকে আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য আমি সাইকেলটা যেয়ে নিয়ে নিলাম। সাইকেলটা দিয়ে নিয়ে যেয়ে পরে একদম বাড়ির দিকে রওনা দিলাম। আমাদের গ্রামটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে এসে দেখছি মা এখানে কি জিনিসপত্র কিনছে। তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখছি কি গামলা কিনেছে, একটা বালতি কিনেছে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম।